তো Happy independence day সবাইকে। আজকে অবেলায় চলে এসেছি গজলডোবাতে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল এখন বাজে সাড়ে পাঁচটা। আর এত ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড। তোমাকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর, বাট এই যে এদিক দিয়ে আসছি আর এখন ভিউটা কি সুন্দর লাগছে। Happy independence day sir. আর এইদিকে হচ্ছে আমরা এখন ব্রিজের উপরে উঠছি। এই ব্রিজটা আমি আসি না, এই যখন হয়নি তখন এসেছিলাম, আর এখন হয়ে গেছে এই আসলাম। আর এটা হচ্ছে ওই যে ওটার ভিউটা, ভিউটা খুব সুন্দর। অনেক আমাদের সকালে আসার কথা ছিল, কিন্তু একটা কাজের অসুবিধার জন্য আসা হয়নি। আর রৌদ্রও ছিল প্রচণ্ড, অত রৌদ্রতে আসাও যেত না। সবাই আগে আগে চলে গেছে, আমি পেছনে। দেখো ভিড় কি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। আর এই এই দিক দিয়ে গিয়ে এই যে ভিউটা, ভিউটা তো এখনো ভালো করে ঠিক মতো তৈরি হয়নি, এখনো তৈরি হচ্ছে, নিচে হয়তো অনেক কিছু হবে। এই দেখো এত ভিড় এই দিকটায়। আর কতক্ষণ আমরা লেট হয়ে গেছে বলে প্রায় অন্ধকার হয়ে আসছে, ভিডিও বেশি বানাতে পারবো না, একটা রিলসও বানানো হয়নি এখনো অবধি। দেখো কি ভিড়, কি পরিমাণে ভিড়। স্বাধীনতা দিবস বলে কথা, আর ভিড় হবে না তা কখনো হয়? এই যে এই যে বউ আর ছালি, ও কত ভিড়, মানে এইখানটার ভিউটা খুব সুন্দর। দেখো ওফো, আমাদের ও ওই দিক দিয়ে ঘুরে উঠবে বলছে, কোন দিক দিয়ে উঠবে বুঝতে পারলাম না। পুরো ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে, কি দারুণ। এই যে এখানের ভিউটা খুবই দারুণ। দেখো দেখো কেমন, দেখো
হ্যাঁ, কি সুন্দর হচ্ছে দেখো দেখো।
দারুণ না ক্যামেরাতে। এই যে শুক্লা রানী, এই হচ্ছে রনি, শুক্লার বোনের হাজবেন্ড, এই হচ্ছে বোন। দেখো মানে ভিউটা জাস্ট দেখার মতন। এই এটা হওয়ার পরে মানে এটা হওয়ার আগে তো আসিনি, হওয়ার পরেও আসিনি, যখন একদম শুরু করেছিল তখন এসেছিলাম, অনেক দিন।
এখানে কি সুন্দর আসতেছে দেখ।
ওইটা তুলতে পারে না, গাছরা গাছরা ভাই, এগুলো মাটি ভাই।
তো পুরোটা কভার করা যাবে না, কিছু ফটো ভিডিও বানাবো এখন, তো বানিয়ে নেই, পরে আবার তোমাদের সাথে আবার শেয়ার করব। এখনকার মতো রাখি ভিডিওটা এখানেই, আবার ওই দিকটায় গেলে আবার আরেকটা পার্ট হবে। Bye bye.